দুনিয়ার এই মামুলি দুদকের কাছে ধরা খাওয়া যদি এত কষ্টের হয়, আপনি কি মনে করেন যারা বা বিদেশে টাকা পাচার করে এখন বিদেশে বাইকে গেছে, তাদের হৃদয়ের হাল কি এখন? এমনি অনেক খুশি। ফেসবুকে যখন প্রতিদিন পোস্টগুলো দেখে তখন এরা অনেক খুশি। কি হ্যাঁ, কি পরিমাণ আতঙ্কিত আর কি পরিমাণ শঙ্কিত। এবং আগের মজার সাজা এখন কত, মজা পেয়েছে কত, সাজা কত, বলেন, বুঝেন, বুঝি বলেন। হ্যাঁ, শুধু ডবল। যখন এয়ারপোর্ট দিয়ে বাইক যায় তখন কেমন লাগছে? হ্যাঁ, নিজের চোর, শুধু চোর। আচ্ছা, এরা এদের বিবিদের কাছে এখন কেমন, বাচ্চাদের কাছে কেমন, শালীদের কাছে কেমন? কি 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 এটা কি ওনাদের সব অপরাধ ধরা পড়ছে? জীবনের সব অপরাধের ফিরিস্তি না কিছু কিছু? হ্যাঁ, তো কিছু যদি এমন হয় সবটার কেমন হবে? কি এখনো কি সাজা শুরু হয়েছে? এই জন্য ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। সব কিছুর একটাই কারণ, কি ভুলে গেছে? আখিরাত ভুলে গেছে। অথচ আমার গোটা জীবন শুধুই এক সফর, শুধুই এক কি, এটা চলছে অনবরত। আমি এখন বসে আছি, আমার হায়াত বসে নাই, সে কিন্তু চলছেই চলছে। হ্যাঁ, ঘুমে তো চলছে, জাগ্রত তো চলছে, অলস তো চলছে, জিকির তো চলছে, নামাজ তো চলছে, দোকানে তো চলছে চলছে। এজন্য একটুখানি ফিকির করা দরকার, আমার গন্তব্য কোথায়, আমার ঠিকানা কোথায়, ফিকির করা দরকার। আরেক জুমা আসবে কিনা ফিকির করা। বেশি গরম লাগে ইসমাইল ভাই, এসিও চলে, দরজাও সব খোলা। হ্যাঁ,
খোলা তো এই কারণে গ্লাস খোলা, এই গ্লাসটা লাগাই দেন, বাইরে বাইরেতে গরম হাওয়াটা
গ্লাস খুললেও লাভ নাই, বুঝছি। এই দরজাই হলো মূল কারণ।
দরজা খুলে দিলে বাইরে হাওয়াটা চলে।
ওই গ্লাসগুলো একটু বন্ধ করে দেন কষ্ট করে, বাহিরের গ্লাস তবু কিছুটা বাঁচা যাবে। ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন পেশ করা হবে, প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলার সামনে পেশ করা হবে। লা তাখফা মিনকুম খাফিয়া, তোমার জীবনের কোনো এক জাররা বস্তু সেদিন অস্পষ্ট থাকবে না। কি বলছি বলেন? সেদিন কি থাকবে না? গোপন থাকবে না। সেদিন কি থাকবে না? তো জীবনের সব যদি খুলে দেওয়া হয় বিষয়টা কেমন হবে বলেন? কি হয়? ওই চুরির ওই দৃশ্য যদি খুলে দেওয়া হয়, মালিকের দোকান থেকে যখন চুপে চুপে টাকা তুলছিলেন, কি মালিক ভাত খাইতে গেছিল, চুপে চুপে যে নোটটা তুলছিলেন, এই দৃশ্য যখন এই দৃশ্য সহ দেখবেন তখন কেমন হবে? কথা বলে না। তখন দৃশ্যটা কেমন হবে? মালিকের দোকান থেকে টাকা তোলে না, হ্যাঁ? তো এটা ছবি সহ যখন দেখবে তখন কি অবস্থা হবে? কি ভাই? আবার মালিকের ঢাকার কি বলে এটাকে, ঢাকার মালিকের কাছ থেকে যে মাল নিয়ে আসছে, সেই মাল নিয়ে এসে যে আর মালিকের কাছে কোনোদিন আর দেখা করে না, এরকম আছে না নাই? হ্যাঁ, তো এই দৃশ্যের কি অবস্থা হবে? এই দৃশ্যের কি অবস্থা হবে? একটা দুইটা দৃশ্য বললাম আর কি। মরা মুরগি যে দেশি মুরগির মরা মুরগি যে জ্যান্ত মুরগির মধ্যে ঢুকাইয়া বেশি ফেলাইছে, এর দৃশ্য কেমন হবে বলেন না? এটা খুব ভয়াবহ। কিন্তু ওই সাবেক আইজিপিটা ভয়াবহ না। হ্যাঁ, এটা খুব ভয়াবহ, এটা ভয়ানক। চারটা মুরগির মধ্যে তিনটা যায়, একটা মরা, এটা বিক্রি করা ভয়ানক। মসজিদ থেকে জুতা চুরি করা ভয়ানক। কথা বলে না। কিন্তু বাংলাদেশের জনগণের টাকা দিয়ে 18 কোটি টাকা দিয়ে, 18 কোটি মানুষের টাকা দিয়ে যে উনি বেগমপাড়া বাড়ি বানান আর অস্ট্রেলিয়া বাড়ি বানান, এটা অনেক নর্মাল। না না, এটা হালকা। হ্যাঁ, আমাদের নোয়াখালী শিববি সাহেব হুজুর বলতেন, চোরকে জিজ্ঞেস করছে কিরে চুরি করলি কি লেগে? কম পেটের দায়। হুজুর বলেন তো তুই পেটের দায় পিঠের কথা ভুলে গেলি কেন? তো চোরে জুতা উঠাইছে শুধু পেটের দায়ে, এই মানুষগুলো চুরি করে কোন দায়ে? ওরে পেটের দায়ে বলে।
এরা ডাকাতি করছে কোন দায়ে? ওই এক ছাগলে কি কাণ্ড ঘটাইলো, এই ছাগলের কি পরিমাণ ধন্যবাদ দেওয়া দরকার। কি এক ছাগলে কি পরিমাণ উপকার করলো জাতি। কি ইয়াউমা তুরাদুনা লা তাখফা আলাইকুম খাফিয়া, যেদিন পেশ করা হবে এক জাররা যেদিন গোপন হবে না, তখন দৃশ্যটা কেমন হবে? কি ভাই, এক জাররা গোপন না, তখন দৃশ্য কেমন হবে? কিভাবে লেবু বড়টাকে উপরে রাখতেছে, ছোটটাকে নিচে রাখতেছে, কিভাবে আম সুন্দরটাকে উপরে রাখতেছে, পচাটাকে ভিতরে দিতেছে। কি এখন শুধু লেবুওয়ালার দোষ আর আমওয়ালার দোষ? এই ছোট ছোট অপরাধগুলোরে সালাম দিবেন। আমাকে বড় বড় কর্মকর্তাদের অপরাধের সামনে এই ছোট ছোটগুলোরে সালাম দিবেন। তুই তো বেটা আব্দুল কাদের জিলানী বেটা, তোর কি এক জাররা গোপন হবে না। বলেন এক জাররা কি হবে না? এক জাররা, এক জাররা গোপন হবে না। এজন্য আমার মৌত, আমার আখিরাত, আমার ফয়সালা, আমার কিয়ামত, আমার হাসর, এই কথাগুলোকে মাঝে মাঝে মনে করা উচিত। মনে করা উচিত কিনা বলেন? মাঝে মাঝে মনে রাখা উচিত। মৌতের স্মরণ মানুষকে নগদ তিনটা ফায়দা দেয়, নগদ তিনটা উপকার দেয়। এক নাম্বার, তাড়াতাড়ি তওবা নসিব করে দেয়। এক নাম্বার কি করে? দুই নাম্বার, ইবাদতের মধ্যে মজা পয়দা করে দেয়। সুবহানাল্লাহ। যদি এই জুমাকে আপনি আপনার জীবনের শেষ জুমা মনে করেন কেমন হবে? সেজদায় গিয়ে মনে করেন যে এটা আমার শেষ জুমা, হ্যাঁ হইতে পারে না? পারে না। হ্যাঁ। তিন নাম্বার, মৌত মানুষকে অল্পে তুষ্ট করে দেয়। কি করে বলেন? আল কানাতু বিল কালিল, অল্পে তুষ্ট করে দেয়। এক নাম্বার তাজিলুত তাওবা, মৌতের কথা মনে করলে তওবা নসিব হয়, তওবা তাড়াতাড়ি। আর অন্যথায় শয়তান কি বলে? আরো পরে কি বলে? আজান হয়েছে দোকানে, শয়তান কি বলে জানেন? একটু পরে, আর একটু পরে, একটু পরে করতে করতে একামত হয়ে গেছে, একটু পরে করতে করতে জামাত শেষ, এক রাকাত শেষ, এক রাকাত শেষ, দুই রাকাত শেষ। এরকম মানুষ আসেনি? পাওয়া যায়নি? সামনের দোকান, কিন্তু এখানে দুই রাকাত শেষ, আসেনি?